তো হে গাইস, গুড ইভিনিং। কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা কেডি ফ্যামিলি মেম্বার। বেসিক্যালি লুকটা দেখে অবাক হচ্ছ, হ্যাঁ নিউ লুকে চলে এসেছি। আর জানি না কিরকম লাগছে। আর সত্যি কথা বলতে যা গরম পড়েছে গাইস, একদম চুল টুল কেটে সব দাড়ি ফাড়িয়ে কেটে দিয়েছি, গোপও কেটে দিয়েছি। জানি না কেমন লাগছে, আমার নিজের নিজেকে ভালো লাগছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আমাকে কেমন লাগছে। তো যাই হোক, আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝেই গেছো। আমি বলেছিলাম আবার ভিডিও নিয়ে আসবো, মাঝখানে আমার খুব প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে আমি ভিডিও টু বি কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, আজকে এক ছোট্ট পুচকে ভাইয়ের কিন্তু আজকে জন্মদিন, সেইখানে আমি যেতে চলেছি। তো আজকের ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, কি হচ্ছে, কোথায় যাচ্ছি, কার জন্মদিন, সমস্ত কিছু কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো এখন যাওয়া যাক, let's go.
আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে আশা জাগালে তুমি শূন্য।
So guys, এখন মিয়ামারেতে ঢুকবো, একটা স্পার্কেল নিতে হবে আমাকে, ঠিক আছে?
গাইস এখন স্পার্কেল নিতে এসেছি, যার বার্থডে।
দাদা একটা স্পার্কেল দিও না।
ও হারানো সকালে
বহুত পয়সা ভাই, তাই না? তোর কাছে ইউটিউব থেকে ইনকাম করছিস এখন, সেই
ইনকাম করলে তাহলে আর কি বলবো, বাইরে গিয়ে
এসিতে বসে থাকতে এরকম ব্যাপারটা, গাড়ি থেকে নামতেই চার চাকা। ভাই বলছে এখন থার নিয়ে বেরোবে। তো বল,
ও বললো না বিশাল পয়সা আমার কাছে, ওর জন্যই বললাম যে অ্যাকচুয়ালি
মানি ব্যাগটা একটু দেখিয়ে দে।
মানি ব্যাগ পার্সোনাল দেখতে হবে, টাকা পয়সা নেই রে।
ওটা বহুত টাকা, বহুত বহুত টাকা, আপন কে পাস বহুত পয়সা है।
টাকার জায়গায় কি পড়ে রয়েছে, মোহনবাগানের টিকিট পড়ে রয়েছে,
আরে এইটাও তো অনেকে দেখতে পারে না, মোহনবাগানে খেলা তুই দেখিস।
ঠিক আছে। তো গাইস এখন কিন্তু আমি দেখতেই পেলে আমার স্পার্কেল কেনা হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি, আর যার জন্মদিন তার জন্য একটা কিছু নেবো, কিছু তো একটা দিতে হবে। তো চকলেট কিনবো, দেখি সামনে কোনো দোকান থেকে মিওমরে তো আর চকলেট পাওয়া যায় না। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, স্পার্কেলটা আমি নিয়ে যাচ্ছি তার কারণ আমাকে ফোন করে বলা হলো, ওরা হয়তো কিনতে ভুলে গেছে যে তুমি তো আসছো, তুমি স্পার্কেলটা একটু নিয়ে এসো কৌশিক মনে করে। তো সে কারণে আমি স্পার্কেলটা নিয়ে নিয়েছি। তো এখন চলো চকলেট একটা নেবো, একটা ছোট্ট সেলিব্রেশন নেবো, ওর জন্য ইচ্ছে আছে। তো ওটা নিয়ে দেন যাবো। চলো let's go. এই গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি। তো এখন ভেতরে যাব, কিছুক্ষণ পরেই ওর কেক কাটা হবে। ছোট্ট করে ঘরোয়া টাইপের ছোটো মানুষ কেক কাটানো হবে এখন, তো সেটা তোমরা দেখতে পারবে। তো অনেকটা পুরো ঘেমে গেছি, যেহেতু অনেকটা রাস্তা সাইকেল চালিয়ে চালিয়ে আসতে হয়েছে। তো চলো।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
একটু দেখো মুখ। এটা তো গেল।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা
না বসো। মা তুমি বসো।
আমি কি জ্বালাতে পারবো?
তুমি যে।
ধরে রাখো, জ্বলে যাবে, ধরে রাখো, ধরে রাখো, কিচ্ছু হবে না, ব্যাস। নে নে কাট।
Happy birthday
Day to you, happy birthday to you, happy birthday to you dear. নাম কি?
Abhiraj.
Abhiraj. আচ্ছা
Happy birthday to you. Okay না, ওকে না, ওকে না।
সেই ছেলেবেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
গাইজ, এই যে আমাদের বার্থডে বয় আজকে। বল তোর কেমন লাগলো আজকে?
ভালো দিন।
ভালো দিন গেছে? Happy birthday.
Thank you.
Thank you. আচ্ছা খুশি হয়েছিস?
হ্যাঁ।
যা টুপি পরে গেল, টুপি পর। সকাল থেকে কত কেক খেয়েছিস আজকে? অনেক। এত? আর কিছু বলবি?
হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করো।
কি বলবি বল? কি করবি, কি করবি?
লাইক আর সাবস্ক্রাইব।
লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ।
আচ্ছা, লজ্জা পেয়েছিস? লজ্জা পেয়ে গেছিস? তো গাইস গুড মর্নিং। অ্যাকচুয়ালি কালকে এন্ড ভিডিওটা আমাকে আউটডোরটা আর আমার দেওয়া হয়নি, আমার কাল থেকেই শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, সে কারণে এন্ড দেওয়া হয়নি। আর দেখতেই পাচ্ছ আমি এতটা রোদে, আমার মানে কি বলবো, এত রোদ লেগে লেগে না আমার শরীরটার অবস্থা খুব খারাপ। সকালে ডক্টর দেখিয়ে এসেছি, তো সে কারণে খুব এমার্জেন্সি, সে কারণে আজকে বাড়িতে যখন আসি মানে একটু যাচ্ছি হচ্ছে ব্যাংকে, কিছু আমার কাজ আছে, সেই জন্য পুরো সেফটি নিয়েই বেরিয়েছি একেবারে। এই যে হ্যাঁ, আর পাশে এই যে সাগর ভাই আছে, ও একটু যাবে চুল দাড়ি কাটাতে হয়তো। তো বেসিক্যালি কালকের ভিডিওর এন্ডটা আমাকে সকালে দিতে হচ্ছে সেই কারণেই।
তো ভিডিওটা আর কালকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। আর আমার চ্যানেলটা কিন্তু এখনো যারা সাবস্ক্রাইব করোনি, কি করতে হবে, কি করতে হবে জোরে বলো, কি করতে হবে? দেখা হচ্ছে, টাটা বাই বাই। চলো, আর গরমে সবাই ঘরে থাকো, বেশি করে জল খাও, প্রচন্ড গরম পড়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, চলো বাই।
আজকে খুশির দিনে তোমার।